ডিসেম্বর এলে বাতাসে বিজয়ের গন্ধ ভাসে, লাল সবুজ পতাকায় দোল খায় অবারিত গৌরব। কিন্তু সেই পতাকার ভাঁজে ভাঁজে আজও কত বিসর্জন, অশ্রু আর অমোচনীয় ক্ষত কেঁদে বেড়ায়, তার খবর রাখে কে? বিজয় কেবল উল্লাস নয়, এটা লাখো বাঙালির রক্তের ফসল, অনেক মা বোনের সতীত্ব হননের পরিণতি, অসংখ্য শহীদের নিথর দেহের নীরব প্রতিবাদ। এদেশের স্বাধীনতা এসেছে লাশের বদলে ভূখণ্ড, রক্তের বদলে মাটির, সম্ভ্রমের বদলে শান্তির। উনিশশো একাত্তরের ডিসেম্বর আমাদের মানচিত্র বদলেছে, কিন্তু মানুষ কি সত্যি বদলেছে? স্বাধীনতা পেয়েছি, তবু মানুষ আজও কেন লোভের কাছে পরাধীন? সমাজ আজও অন্যায়ের কাছে বন্দী, স্বার্থের সামনে সত্য এখনো পরাজিত হয়। দেশ স্বাধীন, কিন্তু বিবেক কি স্বাধীন হয়েছে? নতুন প্রজন্মের কাছে আমরা কি সত্যিকারের ইতিহাসটা প্রকাশ করতে পেরেছি? মৃত্যুর সস্তা মূল্য দিয়ে আজও কেন ক্ষমতার মঞ্চে মানুষ কেনা বেচা হয়? বিজয়ের মাস, বিজয়ের মাস হয়তো ক্যালেন্ডারের তারিখ বদলায়, কিন্তু সেই বেদনা তো বদলায় না। স্বাধীনতার জন্য জীবন দিয়েছিল যারা, তাদের স্বপ্নের বাংলাদেশ আজও পুরোপুরি তৈরি হয়েছে কি? আমরা পতাকা ওড়াই, কিন্তু শহীদের স্বপ্ন কোথায় রাখি? ভালোবাসি দেশকে, কিন্তু ত্যাগের মতন অমন শুদ্ধতা কোথায় রাখি? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই কেটে গেল বছর, যুগ, মহাকাল। তারপরও ডিসেম্বর আসে, আবার মনে করিয়ে দেয় সেই ইতিহাস। বিজয় মানে কেবল আনন্দ নয় তো, বিজয় মানে রক্ষার দায়িত্ব। যেদিন আমরা সেই আদর্শে স্বাধীন হব, লোভ, দুর্নীতি, ঘৃণা, অন্যায় হতে মুক্ত হব, সেদিন ডিসেম্বর সত্যিকারের অর্থে বিজয়ের মাস হয়ে উঠবে।